নামাজ পড়তে যাওয়ার সময় দ্রুতগতির এক মোটরসাইকেল চাপায় এক মধ্যবয়স্ক এক ব্যক্তির আসলে প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। যে ঘটনাটি আসলে খুবই দুঃখজনক। এই ঘটনাটি ঘটেছে শৈলকুপা উপজেলার যে শেখপাড়া টু লাঙ্গলবাদ সড়ক রয়েছে, সেই সড়কের শৈলকুপা শহর পার হয়ে এসে হাজরামুনে যে গ্রাম রয়েছে সেই গ্রামে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এই গ্রামের এই সুন্দা গ্রামের হামজা বিশ্বাস 55 নামাজ পড়তে যাচ্ছিলেন মসজিদে। যাওয়ার সময় তার পিতার নাম মৃত রিফাউদ্দিন, তার বাড়ি সুন্দা। তিনি আসলে এই নামাজ পড়তে যাওয়ার সময় এই হাজরামুনা গ্রামের মাসুম নামের এক যুবক দ্রুত গতিতে একটি মোটরসাইকেল চালিয়ে আসছিলেন। আসার সময় তিনি এই যে রাস্তার এখানে এসে তাকে চাপা দিলে বা ধাক্কা দিলে ঘটনাস্থলে আসলে প্রাণ হারায় এই যে হামজা বিশ্বাস 55। তিনি ঘটনা শোনার পরই উৎসুক জনতা পুরো রাস্তা জুড়ে ভিড় করেছে, হাজার হাজার জনতা, একদম স্থানীয় মানুষ। এবং যে যুবকটি মোটরসাইকেল চালাচ্ছিলেন, আমরা যতদূর শুনেছি তার অবস্থা আশঙ্কাজনক। আমরা যখন আসছিলাম এখানে তখন দেখছিলাম যে তাকে রেফার করা হয়েছে, সম্ভবত সরকারি যে অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্স যোগে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল খুবই দ্রুত। এই যে প্রতিনিয়ত আমরা দেখি যে যুব সমাজের যারা রয়েছেন তারা এভাবে দ্রুত গতিতে মোটরসাইকেল চালান, আর তার কারণেই কিন্তু সড়ক দুর্ঘটনার মতো ঘটনা ঘটে থাকে। আজকে হামজা বিশ্বাসের সাথেও সেই একই ঘটনা ঘটেছিলেন। তিনি জানতেন না যে তিনি মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলেন, তখন এই ঘটনা ঘটবেন। স্থানীয় যে ইউপি চেয়ারম্যান তিনি ঘটনাস্থলে এসেছেন, সাবেক ছাত্রলীগ নেতা, তিনিও এসে এবং উৎসুক যে জনতা, সেই জনতাকে সামলাতে সামলাতে হিমশিম দেখাচ্ছে। এটি হাজরামুনে গ্রাম, হাজার হাজার যে জনতা এবং যে মোটরসাইকেলটির কথা শুনছিলাম সেই মোটরসাইকেলটি রাস্তার পাশে। আমরা অবশ্যই মৃতদেহটি আপনাদেরকে দেখাতে পারবো না। জানেন যে ফেসবুক বিধি কিছু গাইডলাইন্সের নিয়ম অনুযায়ী এই মৃতদেহটি কিন্তু দেখানো সম্ভব নয়। সেই অনুপাতে যদি দেখাতে যাচ্ছি যে রাস্তার পাশে যে একটি রাস্তার পাশে ঠিক রাস্তা থেকে অনেকখানি ছুটে এসে এই যে সুজুকি যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি কিন্তু পুকুরের মাঝে পড়ে আছে। লোকেশন আমি বলেছি যে শেখপাড়া টু লাঙ্গলবাদ যে সড়ক রয়েছে, অর্থাৎ শৈলকুপা থেকে লাঙ্গলবাদ যাওয়ার যে রাস্তা রয়েছে, ঠিক সেই রাস্তার পাশে এই ঘটনাটি ঘটেছে। এখানে হামজা বিশ্বাস নামের একজন ব্যক্তি, তিনি আসলে নামাজ পড়তে যাচ্ছিলেন, তখনই আসলে যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটেছে। এবং গাড়িটি দেখে আসলে মনেই হচ্ছিল যে গাড়িটি দেখছেন কোনো নাম্বার প্লেট নেই, অনটেস্ট একটি গাড়ি এবং মাসুম নামের এক যুবক এই গাড়িটি চালাচ্ছিলেন। খুবই দুঃখজনক এই ঘটনা। ঘটনা শোনার পরেই হাজার হাজার গ্রামবাসী এখানে এসেছেন।
তার একই সাথে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান রয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা জাহিদ হোসেন, তিনি ঘটনাস্থলে এসেছেন এবং পুলিশ এসেছেন। তারা এই মুহূর্তে কিন্তু পরিস্থিতিটা যে একেবারে পুরো রাস্তা প্রায় বন্ধ হয়ে যাওয়ার যে উপক্রম সেটি কিন্তু আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দেখছেন যে একটি কলা গাছ সেটা ভেঙে নিয়েই তিনি পুকুরের মধ্যে পড়েছেন। তাহলে এই মোটরসাইকেলটির গতি সে সময় কিন্তু 100-র উপরে থাকার কথা, তা না হলে কিন্তু এরকম ঘটনা কিন্তু ঘটে না। এটি হাজরামুনা গ্রাম, শৈলকুপার মনোহরপুর ইউনিয়ন। যারা বিভিন্ন জেলা থেকে, দেশ ও দেশের বাইরে থেকে যুক্ত আছেন তাদের যদি বলতে চাই, ঘটনাটি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মনোহরপুর ইউনিয়নের হাজরামুনা যে গ্রাম রয়েছে, শৈলকুপা টু নাঙ্গলবাদ সড়ক, অনেকেই বলেন যে শেখপাড়া টু নাঙ্গলবাদ সড়ক, সেই সড়কে একটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এতে কিন্তু হামজা বিশ্বাস নামের একজন প্রাণ হারিয়েছেন। তার বয়স আনুমানিক 55 বছর। তার পিতার নাম রিফা উদ্দিন। এই মাসুম নামের এক যুবক, যার বাড়ি হাজরামুনা গ্রামে, তিনি আসলে এই মোটরসাইকেলটি চালিয়ে বাড়ি থেকে শৈলকুপার উদ্দেশ্যে যাচ্ছিলেন। একটি দামি এবং একটি বড় মোটরসাইকেল, সম্ভবত যদি ভুল না করি 150 সিসির কাছাকাছি হওয়ার কথা এরকম এই মোটরসাইকেলটির। এবং একটি কলা গাছ ভেঙে নিয়েই তিনি কিন্তু পুকুরের মধ্যে পড়েছেন। এবং আমরা যখন আসছিলাম তখন দেখছিলাম সরকারি অ্যাম্বুলেন্সে তাকে দ্রুত শৈলকুপা থেকে আসলে তাকে রেফার করা হয়েছে, তাকে নিয়ে ফরিদপুর রেফার করা হয়েছে। শৈলকুপা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা আমাদের সেটা জানাচ্ছিলেন। তবে মৃত যে দেহটি রয়েছে সেটি কোনো মতেই আসলে দেখানো সম্ভব নয়। ফেসবুক যে বিধি গাইডলাইন্স আছে জানেন, সেই অনুপাতে একদমই ক্ষতবিক্ষত সেই দেহটি আমরা আপনাদেরকে দেখাতে পারবো না। তবে উৎসুক যে জনতা যেভাবে ভিড় করেছে সেটি দেখছেন, যেহেতু স্থানীয় এখানকারই স্থানীয় ব্যক্তি এবং যিনি সড়ক দুর্ঘটনার কবলে দুজনই, হাজার হাজার মানুষ এভাবে আসলে এখানে এসেছেন এবং তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষাও কিন্তু নেই। যে মানুষটি কিছুক্ষণ আগেও নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে এসেছিলেন এবং তিনি আবারও নামাজ পড়া শেষে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু এই দ্রুত গতির মোটরসাইকেল ছিল। আমরা ভিকটিমের যে বাইসাইকেল সেটি দেখাতে চাই যদি একটু। বাইসাইকেলটি আমরা এই যে দেখছেন যে একেবারেই ভাঙাচুরা অবস্থায় বাইসাইকেলটি পড়ে আছে। এরকম আমরা বারবার একটি কথা আমি প্রায় বলে থাকি যে এই যে দ্রুত গতির যে মোটরসাইকেলগুলো, সাধারণত মোটরসাইকেলের গতি 50 থেকে 60-এর মধ্যে থাকলে কিন্তু তাই অনেক দ্রুত গতির মনে হয়। সেই মোটরসাইকেলের গতি এইখানে যে ঘটনা ঘটেছে তাতে মিনিমাম 100-র উপরে থাকার কথা, কারণ একটি কলা গাছ ভেঙে নয়, পুরো কলা গাছটি ভেঙে একেবারে তার একটি অংশ নিয়ে তারপরে তিনি পুকুরের মধ্যে চলে গেছেন। আর যতক্ষণে গেছেন ঘটনাস্থলে কিন্তু একজন মানুষ ছিলেন এই বাইসাইকেলে, তার নাম ছিল হামজা বিশ্বাস, তার পিতার নাম ছিল মৃত রাফা উদ্দিন এবং এই রাফা উদ্দিনের পুত্রই কিন্তু হামজা বিশ্বাস দীর্ঘদিন ধরেই এই যে সুন্দা গ্রাম শৈলকুপা উপজেলার মনোহরপুর ইউনিয়নে সেখানে বসবাস করেন এবং স্থানীয়রা বলছিলেন যে তিনি নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে এসেছিলেন এবং নামাজ পড়ে হয়তো আবার তিনি বাড়িতে ফিরেও যেতেন, কিন্তু কি একটি দুর্ঘটনা, কি একটি মর্মান্তিক দৃশ্য যে তার পরিবার ভাবতেও পারেনি যে এমন একটি ঘটনার সম্মুখীন তারা হবেন। এবং এই ঘটনার পর কিন্তু পুরো গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছেন। এবং যে মোটরসাইকেলটির কথা আমি বলছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই মোটরসাইকেলের যে চালক ছিলেন মাসুম, তিনিও কিন্তু একেবারেই যায় যায় অবস্থা। জায়গাটি যারা আবারও শুনতে চাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে, বারবার বলছি, আমাদের শৈলকুপা টু নাঙ্গলবাদ সড়ক, অনেকেই এটিকে শেখপাড়া টু নাঙ্গলবাদ সড়ক জানেন। একেবারে চকচকে ঝকঝকে এই সড়কটি এই এলাকার মানুষের কাছে আশীর্বাদ হয়ে এসেছিল, কিন্তু আশীর্বাদের সেই সড়কটি দ্রুত গতির খামখেয়ালিপনা কিছু মোটরসাইকেল চালকদের জন্য কিন্তু আজ একজনের প্রাণ দিতে হলো। এবং এই মোটরসাইকেল চালকের অবস্থাও কিন্তু যাই যায়, আমরা হাসপাতাল কর্তৃপক্ষ বলছিল তার অবস্থা দেখছেন। এই সেই রাস্তা থেকে প্রায় 3-4 হাত দূরে এই কলা গাছ, এই কলা গাছটি একদম ছিঁড়ে নিয়ে তারপরে এই মোটরসাইকেলটি পুকুরের মধ্যে পড়েছে এবং কলা গাছটি কিন্তু তারও বাইরে গিয়ে দুটো কলা গাছ ছুটে বাইরে চলে গেছে। এটি মেনে নেওয়ার মতো একটি ঘটনা নয় কিন্তু। তাহলে এই ঘটনা ঘটাতে হলে যারা মোটরসাইকেল চালান, আমরা যারা চালাই, তাদের কাছে মনে হয় মিনিমাম এই মোটরসাইকেলটির গতি 90 থেকে 100-র মধ্যে থাকা লাগবে, তাছাড়া কিন্তু এই ঘটনাটা কিন্তু ঘটার কথা নয়। এবং বারবার বলছিলাম যে এই মোটরসাইকেলটি কিন্তু অনটেস্ট, এটির কোনো কাগজ নেই, অর্থাৎ কাগজ তিনি করেননি। এবং এই ঘটনার পর আমরা দেখছি ঘটনাস্থলে শৈলকুপা যে থানা পুলিশ তারা এসেছেন, এসে যে পরিস্থিতি তা তারা আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। পুরো রাস্তা জুড়ে কিন্তু এখন যানজটের যে পরিস্থিতি সেটাই সৃষ্টি হয়েছে এবং রাস্তায় যে উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু বারবারই দেখছেন।
সাইডে একটা দোকান ছিল, আমরা দোকানটা অ্যাক্সিডেন্টের জন্য উঠাইনি।
এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি কখন ঘটেছে?
সন্ধ্যার পর পর, নামাজের পর পর।
এই যে ছেলেটা মোটরসাইকেল চালায়, এটা কি এরকমই চালাতো নাকি আজকে এরকম চালাচ্ছিল?
এরা সাধারণত উঠতি বয়সী ছেলেপেলে এদের চালানো একটু মানে যা চালানোর দরকার তার চেয়ে অনেক গতিতেই চালায়। আমরা যতদূর জানি এই রাস্তায় এই রোডেই বাসাই তার বাড়ি, চলাফেরা করে এরকম প্রায় শোনা যায় যে ঠুকিটাকি অ্যাক্সিডেন্ট করেছে, এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা আসলে আগে কখনো দেখিনি যে এরকম ঘটনা ঘটাইছে। তাই আমরা অত্যন্ত দুঃখিত এবং আমরা ব্যথিত। আমাদের এই স্থানে এখন শোকের ছায়া নেমে গেছে যে এইরকম ঘটনার জন্য। আমরা সেই ছেলেটির কথাও শুনলাম, তারও অবস্থা মুমূর্ষু। তা আমি যারা ইয়াং ছেলেপেলে যারা সাইকেল চালায়, মোটর সাইকেল, আমি এদের উদ্দেশ্যে বলবো যে অন্তত নিজের জীবনটা আগে সেভ করে তারপরে চলাফেরা করা উচিত। এরা।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ যুক্ত আছেন, তবে এইসব খবর আসলে বলার মতো নয় এবং সহ্যও করা যায় না। শৈলকুপা থানা পুলিশের একটি গাড়ি এসেছে, সেখান থেকে আপনারা দেখছেন যারা এই মুহূর্তে যুক্ত আছেন যে শৈলকুপা উপজেলার মনোহরপুর ইউনিয়নের হাজরামুনা গ্রামে শৈলকুপা টু নাঙ্গলবাদ যে সড়ক রয়েছে বা শেখপাড়া টু নাঙ্গলবাদ সড়ক, সেই সড়কের মনোহরপুর ইউনিয়নের হাজরামুনা গ্রামে আধা ঘন্টা আগে একটি বাইসাইকেল ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একজনের প্রাণ গেছে। তার নাম হামজা বিশ্বাস। তিনি মূলত এই সুন্দা গ্রামের রাফা উদ্দিনের পুত্র। যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক। পরবর্তীতে আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করবো। এবং এই ঘটনায় মোটরসাইকেল চালক মাসুম গুরুতর অবস্থায় আহত হয়েছে বা মুমূর্ষু অবস্থায় তার প্রাণও যায় যায়।